হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আপনি যেটা আমার চাওয়ার এখতিয়ার দিয়েছেন, চাইতে বলেছেন, তো ঠিক আছে, আমিও জানি আপনার খাজানায় একটা জিনিস আছে, একটা। আপনার খাজানায় কি আছে? একটা আছে, একটা আছে। আপনার খাজানায় এমন একটা আছে যেটা না বানালে আপনি কায়নাত বানাতেন না, যেটা না বানালে আপনি জান্নাত জাহান্নাম বানাতেন না, যেটা না বানালে আপনি আমাকেও বানাতেন না। আল্লাহ আমি ওটাই চাই। আল্লাহ তাআলা যেন বলেন, সেটা কি? কওসাই সেটা কি বলো তো, সেটা কি? তা আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম বললেন, রব্বানা ওয়াবআত ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ, আমার এই ছেলে ইসমাঈল, ওর বংশে একজনকে রাসূল করে পাঠান। রাসূলান বলেছেন, ওয়াহেদ বলেছেন, এক বচন বলেছেন, একজন দেন, একজন, কয়জন? একজন দেন। তবে এমন একজন দিবেন যিনি চারটা কাজ করবে। এক নম্বর কাজ হলো যিনি আপনার কিতাবটা তেলাওয়াত করবে। আপনার কিতাব কি করবে? তেলাওয়াত করবে। দুই নাম্বার, তাদেরকে কিতাব শিখাবে, তাদেরকে কিতাব শিখাবে, শুধু নিজে পড়বে না, বলকে কিতাব শিখাবে। তিন নাম্বার, এই কিতাবের ব্যাখ্যা নিজের কওল ও ফেল দিয়ে, নিজের কথার কাজ দিয়ে ওই কিতাবের ব্যাখ্যা করবে। চার নাম্বার, তাদের দিলগুলোকে সাফ করে দিবে। তাহলে কয়টা কাজ? এক নাম্বার কোরআনে কারীমের তেলাওয়াত, এক নাম্বার তেলাওয়াতে কিতাব, দুই নাম্বার তালিমে কিতাব, তিন নাম্বার তালিমে হিকমা, চার নাম্বার তাজকিয়া। কয়টা? কি কি? তেলাওয়াতে কোরআন, দুই নাম্বার তালিমে কোরআন, তিন নাম্বার তালিমে হিকমা। তালিমে হিকমা, হিকমা মানে সুন্নাহ, হিকমা মানে কি? সুন্নাহ। চার নাম্বার তাজকিয়া, চার নাম্বার কি? তাইলে বোঝা গেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আল্লাহ একজনকে নবী করে পাঠান। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তুমি আমার ঘর বানিয়েছ ছেলেকে সাথে নিয়ে, আমি তোমাকে ইখতিয়ার দিয়েছি, যা চাও দিব, যাও চলো। وَكَذَلِكَ بَعَثْنَا فِيكُمْ رَسُولًا مِنْكُمْ يَتْلُو عَلَيْهِمْ آيَاتِهِ وَيُزَكِّيهِمْ وَيُعَلِّمُهُمُ الْكِتَابَ وَالْحِكْمَةَ। ইব্রাহিম, তুমি যেভাবে আমার কাছে আবেদন করেছ হুবহু সেভাবে আমি তোমার আবেদন কবুল করো তো তোমার ইসমাইলের বংশে একজনকে রসুল করে পাঠিয়ে দিলাম।
তুমি যেভাবে আবেদন করেছ আমিও এভাবে কি করলাম, কবুল করলাম। আর তুমি যা যা বলেছো তা তা জিম্মাদারি দিয়ে দিলাম। এক নম্বরে কোরআন কারীমের তেলাওয়াত, দুই নম্বরে তাজকিয়া, তিন নম্বরে তালিমে কোরআন, চার নম্বরে তালিমে হিকমা। তালিমে কি? হিকমা। এই চারটা দিয়ে আমি পাঠালাম। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে, এক ছেলের নাম ছিল ইসহাক, কি নাম? আরেক ছেলের নাম হলো ইসমাইল। ইসমাইল আলাইহিস সালামের জন্য দোয়াটা কার লাগা করছিল? ইসমাইলের লাগা দোয়া করছিল। কার জন্য? ইসমাইলের জন্য দোয়া করছে। লেকিন ইসমাইল আলাইহিস সালামের ছেলে হয়েছে, নবী হয় নাই, নাতি হয়েছে, নবী হয় নাই, প্রনাতি হয়েছে, নবী হয় নাই, এই বংশে কেউ নবী নেই। দোয়া করলো কার লাইগা, কবুল করলো কার লাইগা? আর ইসহাক আলাইহিস সালামের প্রথম সন্তান ইয়াকুব, সে নবী, তার ছেলে ইউসুফ, সে নবী। এই খানদানে একাধারে 70,000 নবী। কত হাজার? কার বংশে দোয়া করছে কার লাই? কেমন বেশ বেশ কম না? কিন্তু দোয়া করলো কার লাইগা, কবুল করলো কার লাইগা? কইলাম কি, করলো কি? ওই আমি জেলখানা যাওয়ার পরে যেদিন আমার যেদিন জেলখানা থেকে বের করে দিছে, জেলখানা থেকে বের হওয়ার পরে আবার আমাকে গ্রেপ্তার করছে, এই বাহির করছে গেটের বাহিরে, ওখানে নিয়ে আবার ঢুকাই ফেলছে, আবার আরেক গাড়িতে উঠাই ফেলছে। মাওলানা আনিসুর রহমান আশরাফি আল্লাহ তোমারে কইলাম কি, তুমি করলা কি? তোমারে কইলাম আল্লাহ হুজুরকে নাজাত দিয়ে দেওয়া, তুমি বাইর করে আবার দিয়ে দিলে ভিতরে, তোমারে কইলাম কি, তুমি করলা কি? এখানে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তোমারে কইলাম কি, তুমি করলে কি? ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে কয়জন? ইসহাক আলাইহিস সালামের বংশে নবী কতজন? আর ইসমাইল আলাইহিস সালামের বংশে নবী একজনও নাই। তো এই বংশের মানুষগুলো বলা বলি করত, ওই বংশের মানুষগুলো, ইসহাক আলাইহিস সালামের বংশের মানুষগুলো বলতো, তোমাদের বংশ খারাপ, তোমাদের বংশ ভালো না, তোমাদের বংশে কোনো নবী নাই, আমাদের বংশে শুধু নবী, শুধু নবী, শুধু নবী। তো ইসমাইল আলাইহিস সালামের বংশের মানুষগুলো বলতো আমাদের বংশে আসবে, আসবে, আসবে। কি বলতো? আমাদের বংশে উমা 100 বছর গেছে গা আহে না, 200 বছর গেছে গা আহে না, 300 বছর গেছে গা আহে না। যেমন আমি আপনাদের সবার প্রশ্ন, বাংলাদেশ ইসলাম কবে আসবে, কবে আসবে, কবে আসবে? আমরাও বলি বাংলাদেশ ইসলাম আসবে, আসবে, আসবে। কি আপনারা জিজ্ঞাসা কবে আসবে? তো ইসমাইল ইসলামের, ইসহাক ইসলামের সন্তানটা জিজ্ঞেস করতো তোমাদের বংশ কবে আসবে? এরা বলতো আসবে, আসবে, আসবে। আপনারা এখন জিজ্ঞেস করেন হুজুর ইসলাম কবে আসবে? আমরাও বলি আসবে, আসবে, আসবে।
কি হয় দেখেন না, দেখেন না, যিনি এত লক্ষ এত হাজার হাজার ওলামাদেরকে জেলে যাওয়ার জন্য কি হয়েছে দায়ী ছিল, যার প্ররোচনায় এত হাজার ওলামা একরাম জেলে গেছে, তিনি এখন দেশ ছেড়ে পালালেন কেন? মিস্টার বেনজির সাহেব এখন কোথায়? ইনি এখন কই? ইনি গেলেন কই? ইনি না বলছিলেন হুজুররা চেয়ারে বসে বয়ান করে, বড় একটা সিংহাসন থাকে, পেছনে একটা কেউ পাখা নিয়ে বাতাস করে, এগুলো আমার ভাল লাগে না। মিস্টার বেনজির সাহেব এখন আপনার কেমন লাগে? কি হয় কি এখন কেমন লাগে? জাতির কত টাকা লুণ্ঠন করেছেন। দুনিয়াতে যেমন হিসাব দিতে হবে, আখরাতেও হিসাব দিতে হবে। কি হয়? দুনিয়াতে যেমন হিসাব দিতে হবে, আখরাতেও কি? আখরাতেও হিসাব দিতে হবে। এজন্য যারা ভাবছেন এদেশে ইসলাম আসবে না, আপনারা এগুলো থেকে শিক্ষা নিতে পারেন। এগুলো থেকে কি নিতে পারেন বলেন? জালেম কা কুছ রাহতা नहीं, हाँ मजलूम का कुछ रहता नहीं, जालिम का कुछ जाता नहीं। আরে জালেম কা কুছ रहता नहीं, মজলুম কা কুছ जाता नहीं। জালেমের কিছু থাকে না, মাজলুমের কিছু যায় না। আমাদের কিছু যায় নাই আর তার কিছু নাই। কি হয়? আলহামদুলিল্লাহ বলেন। আমাদের কিছু কি? আমরা তো আছি আলহামদুলিল্লাহ। এবছরও বাংলাদেশে ঈদের নামাজ পড়িয়েছে দেশের সবচেয়ে বড় মাজলুম আলেম দ্বীন। কি পড়াইছে না পড়াইছে না বলেন? এবার ঈদের নামাজ পড়াইছে, এরকম একটা মজলুম আছে না নাই? আছে না নাই? তাহলে মজলুম ঈদের নামাজ পড়ায় আর জালেম ভাগ্য যায়। বুঝো না কিছু? কি বুঝলেন? জালেম কি ভাগ্য যায় আর মাজলুম কি? মাজলুম ঈদের নামাজ পড়ায়। বলেন আলহামদুলিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কয় ছেলে? তো ইসহাক আলাইহিস সালামের ছেলেরা কি বলতো? তোমাদের খানদানে কি নাই? আর ইনারা কি বলতেন? আসবে। শেষ তক যেতে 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 570 খ্রিস্টাব্দে আব্দুল্লাহর ওরসে আমেনার গর্ভে এক সন্তান, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন আসলো, সিরাজাম মুনিরা বানায়া পাঠায়া দিল। আর এটা আসলো আগের ইসহাক ইসলামের খানদানে যে 70,000 নবীর চেহারা এক সঙ্গে সঙ্গে নিভে গেছে। কি ভাই, এই প্রদীপে ওই সব চেহারা কি হয়ে গেছে বলেন? সূর্যের আলোর সামনে সব চেহারা কি হয়ে গেছে? মুছে গেছে। তাইলে বোঝা গেছে একজন পাঠাবার যে দরখাস্ত করেছিল ওই দরখাস্ত এটা, ওই দরখাস্ত কি এটা। তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন হযরত খলিল আলাইহিস সালামের দোয়া। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আল্লাহ রাসূল বলতেন আনা দোয়াউল খলিল, আমি খলিল আলাইহিস সালামের দোয়া। কি বলতো?
এই জন্য আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরের এক ছেলে ছিল আনজার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। আনজার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ বলতেন, আনা দোয়াউল কাশ্মীর, আমি কাশ্মীরির দোয়া। কেন বলতো? হযরত আল্লামা কাশ্মীর আনজার শাহ কাশ্মীরির বাবা আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, ইনার ঘরে যখনই সন্তান জন্মগ্রহণ করত তিনি তো ব্যস্ত থাকতেন পড়ার পড়া পড়ার পড়া ব্যস্ত থাকতেন। তো বিবি যখন সন্তান কোলে দিত, ইনি সন্তান কোলে নিয়ে বলতেন, যদি আল্লাহ ইয়া আগার তেরে দিন কে খাদেম না বনে ইসকো উঠা কে লে যা, এটা যদি তোমার দিনের খাদেম না হয় এটাকে উঠে লয়ে যাও। বাচ্চা একটা বেশকি দিয়ে মরে যেত। এভাবে তিন তিন বাচ্চা মারা গেছে। চতুর্থ নম্বর জন্মগ্রহণ করছে আল্লামা আনজার শাহ কাশ্মীরি। ইনাকে কোলে নিয়ে বলছে, আর কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে বিবি বলতেছে, আপনি আমার গোদ আর কোল আর কত খালি করবেন, এটার জন্য বদদোয়া না করলে হয় না, এই দোয়াটা না করলে হয় না। তো বলতেছে, ক্যা তু চাহতি হে, তুমি কি এটা চাও যে আমার ঘরে বদদিন জন্ম হোক? না, এটাও চাই না। দোয়া চলবে, দোয়া করে দিছে, अगर ये बददीन हो तो इसको उठा के ले जा, এটা যদি বদদিন হয় এটাকে উঠা ले যাও। এবার আর এটা মরে নাই। এই জন্য আনজার শাহ কাশ্মীরি বলতেন, আনা দোয়াও কাশ্মীরি, আমি কাশ্মীরির কি দোয়া। বারহাল তাহলে আমাদের নবীজি কার দোয়া? এই জন্যই রাসূল বলেন, যেহেতু আনা দোয়াউল খলিল, আমি খলিল আলাইহিস সালামের দোয়া, এই জন্যই তোমরা নামাজের মধ্যে যখনই আমার উপরে দুরূদ পড়বা তা আমার আব্বাকে ভুলে যেও না। সুবহানাল্লাহ বলবেন না? যখনই আমার উপরে দুরূদ পড়বা আমার আব্বাকে কি, আব্বার বরকতেই তো আমি আসছি, আব্বাকে। এই জন্য মেরাজের রাত্রে আল্লাহ নবীর সাথে সমস্ত নবীদের সাক্ষাৎ হয়েছে। হযরত ইব্রাহিমকে পাইলেন এভাবে হেলান দিয়ে বসা, সমস্ত নবীরা রাসূলকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম মুসাফা মুআনাকা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ান নাই, ইব্রাহিম হেলান দিয়ে বসে আছেন। আল্লাহ রাসূল গিয়ে মুসাফা করলেন, এরপরে বাবা দোয়া করে দিলেন। প্রশ্ন, ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ালেন না কেন? আব্বা ছেলেকে দেখতে দাঁড়াইতে হয় না। কি আব্বা যত ছোট হোক, ছেলে যত বড় হোক, বুঝেন নাই কথা? আব্বা দিন মজুর কৃষক, ছেলে জেলা জামে মসজিদের খতিব হইতে পারে না? পারে না। বাইতুল মুকাররমের খতিব হইতে পারে না? পারে না। তো এই ছেলে তো এখন বড় হয়ে গেছে, লেকিন আব্বা দাঁড়াতে হয় না। সুবহানাল্লাহ বলবেন না। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি করেন নাই? দাঁড়ান নাই। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করার সময় কি দোয়া করছিলেন? আল্লাহ এই ছেলের বংশে একজনকে রসুল করে পাঠান, যার চারটা কাজ হবে। এক নম্বর হবে কোরআন কারীমের তেলাওয়াত। তাইলে বোঝা গেছে কোরআন কারীমের তেলাওয়াত নবীওয়ালা কাজ। কার কাজ? সুবহানাল্লাহ। এই জন্যই যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন কোরআন তেলাওয়াত করবে, এটা হবে তার এক নম্বর কাজ। এই জন্যই কোরআনের প্রথম শব্দ ইকরা বিসমি।
রাব্বিকাল্লাযী খালাক, পড়ো। সুবহানাল্লাহ বলবেন না? প্রথম শব্দ কি? প্রথম শব্দ পড়ো। প্রথম শব্দ কি? তাহলে আমাদের কিতাবের প্রথম শব্দ কি? এটা কোন কথার দিকে ইঙ্গিত দিছে? আপনার জন্য আপনারে পাঠাইছে পড়ার লেগা। সুবহানাল্লাহ বলবেন না? আপনাকে পাঠাইছে কেন? আপনাকে পাঠিয়েছে পড়ার জন্য। এবার দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? ইয়াতলু আলাইহিম আয়াতিক, আপনার কিতাব তেলাওয়াত করবে। আল্লাহ কি বললেন? ইয়াতলু আলাইহিম আয়াতি, আমার কিতাব তেলাওয়াত করবে। এজন্য আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনি তেলাওয়াত করবেন এজন্য পাঠিয়েছি। এবার উতলু, আপনি তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ বলেন। আপনি কি করুন? আপনি তেলাওয়াত করুন। এজন্য উম্মতে মুসলিমার জীবনের এক নম্বর ইবাদত হলো কোরআনে কারীমের তেলাওয়াত। সুবহানাল্লাহ বলে না? উম্মতে মুসলিমার এক নম্বর ইবাদত কি? উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তোমার জীবনের এক নম্বর ইবাদত হলো কোরআনে কারীমের তেলাওয়াত। দুই নম্বর ওয়াকিমিস সালাহ, দুই নম্বর ইবাদত হলো নামাজ। সুবহানাল্লাহ। এক নম্বর কি? কোরআনে কারীমের তেলাওয়াত। এক নম্বর কি? আমরা এতদিন না বুঝার কারণে একটা কথা বলতাম, সেটা কি বলতাম? ভাই কমপক্ষে 10টা সূরা শুদ্ধ করবেন, কমপক্ষে 10টা সূরা শুদ্ধ করবেন। বলতাম না? বলতাম না? কটা সূরা শুদ্ধ করবেন? আচ্ছা, যেমন ধরেন আমি হলাম এই মনার নাম কি, আব্দুর রকিব ভাই হলেন সুপারভাইজার, কোম্পানির সুপারভাইজার। আমরা 10 জন হইলাম মাল কর্মচারী। কোম্পানি আমাদের এনার উপরে জিম্মাদারি দিছে, এই 10 জন কর্মচারী দিয়া তুমি 10টা কাজ সম্পাদন করবা, এটা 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 করবা। সুপারভাইজারে ফাইজলামি করে কয় 10টা করা লাগবে না, 3টা কর। বুঝেন না কি কইছে কর? আচ্ছা, এবার কোম্পানি খুশি হবে, মালিক খুশি হবে না নারাজ হবে? মালিক সুপারভাইজারকে কি বলবে? তোমারে ফাইজলামি করতে কইছে কে? তোমারে কে কইলো ফাইজলামি করতে? আমি কাম দিলাম 10টা, তোমারে দিলাম 10টা সম্পাদন করাইতে এদেরকে দিয়া, তুমি কে 10টার পরিবর্তে 3টা কইলা? ঠিক এখন ঘটনা ঘটছে এমন, আল্লাহ কয় উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আমি পুরো কিতাব যা পাঠিয়েছি তা তুমি তেলাওয়াত করো। এখন আমরা হলাম সুপারভাইজার, আমরা আপনাদেরকে দিয়ে তেলাওয়াত করাবো। এবার আমরা বাড়তি বলে ফেললাম, আমরা নিজের থেকে বলে ফেললাম 10টা সূরা শুদ্ধ করো।
কি বলে? এখন আল্লাহর মানসা কি 10টা সূরা না পুরা কিতাব? সবাই বলেন, 10টা সূরা না পুরা কিতাব? আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? 10টা সূরা না পুরা কিতাব? তো আল্লাহ কইছে পুরা কিতাব, আমি 10টা সূরার উপর মুনহাসির করলাম কেন? যে উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, তাহলে উদ্দেশ্য কোন উদ্দেশ্যে বানিয়েছেন? ইবাদতের উদ্দেশ্যে। কোন উদ্দেশ্যে? দোকানে যাব কেন? জরুরত। ফ্যাক্টরিতে যাব কেন? গাড়ি চালাবো কেন? ওই যে পল্লী বিদ্যুতের বল্লির উপরে উঠে কেন? বল্লির উপরে উঠে চাকরি করে কিনা কেউ কেউ? পল্লীর উপরে উঠে না? পল্লী বিদ্যুতের কিছু কর্মচারী পল্লীর উপরে উঠে কিনা? এই রিক্সে এত কষ্ট উঠে কেন? জরুরত। কি এটা? তাহলে বোঝা গেছে এটা সবকিছু হলো জরুরত। অঙ্ক জরুরত, বাংলা জরুরত, ইংরেজি জরুরত। অঙ্ক কি জরুরত, বাংলা কি জরুরত, ইংরেজি কি জরুরত, কোরআন কি মাকসাদ? কোরআন কি মাকসাদ? সুবহানাল্লাহ। কোরআন কি মাকসাদ, আর বাকি সব কি? এখন আপনি কি জরুরতের মধ্যে থাকবেন না মাকসাদে যাবেন? আবার বলি, বাংলা জরুরত, দরকার দরকার লাগবেই লাগবে। ইংরেজি জরুরত, দরকার দরকার লাগবে। অঙ্ক জরুরত, দরকার দরকার লাগবে। যেমন ঘরে বাথরুম লাগে, যেমন ঘরে কি লাগে, লেকিন বাথরুমেই থাকে না ঘরে আসে? তাহলে বোঝা গেছে বাথরুম হলো জরুরত, ঘর হলো উদ্দেশ্য, বাংলা হলো জরুরত, কোরআন উদ্দেশ্য, ইংরেজি জরুরত, কোরআন উদ্দেশ্য। এবার বলেন তো দেখি, আগুন, আগুন আর আলো, আগুন আর আলো, বলেন
আগুন আর আলো।
আগুন জরুরি না গায়রে জরুরি? প্রয়োজন না অপ্রয়োজন? জোরে কয় না, প্রয়োজনীয় না অপ্রয়োজনীয়? আচ্ছা, আগুন ছাড়া ভাত কিভাবে হবে? আগুন ছাড়া চা কিভাবে হবে? আগুন ছাড়া নাস্তা কিভাবে হবে? গ্যাস লাইনে গ্যাস নাই, বাজারে গ্যাসের সিলিন্ডার নাই, আপনার ঘর কেমনে চলবে? তাহলে বোঝা গেছে আগুন কি পরিমাণ প্রয়োজন। প্রয়োজন কি না? যেহেতু বেশি প্রয়োজন, এবারে কত গাছ লাগাই দেন না, আগুন তো বেশি জরুরি, এই জন্য কিন্তু গায়ে লাগাই দিবেন। গায়ে লাগাই দিলে জরুরত পুরো হয়েছে না পুড়ে গেছে? হ্যাঁ, গায়ে লাগাই দিলে জরুরত না পুরা পুরা গেছে? তাহলে বোঝা গেছে আগুন জরুরি, লেকিন লিমিটেশন আছে জরুরতের, সীমিত প্রয়োজন, সীমাবদ্ধতার মধ্যে প্রয়োজনীয়তা আছে। আগুন প্রয়োজন লেকিন সীমিত প্রয়োজন, অঙ্ক প্রয়োজন সীমিত প্রয়োজন, বাংলা প্রয়োজন সীমিত প্রয়োজন, ইংরেজি প্রয়োজন সীমিত প্রয়োজন। সুবহানাল্লাহ কন। এটা বেশি হয়ে গেলে পুড়ে যাবে।
বেশি হয়ে গেলে কি? এটা বেশি হয়ে গেলে পুড়ে যাবে। লেকিন এই লাইট থেকে আলো আসতেছে, লাইটে একটু বাড়লে কোনো অসুবিধা হয় না। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য কি বোঝা গেছে কি, সমস্ত জ্ঞান ও বিজ্ঞান হলো জরুরত, সমস্ত জ্ঞান ও বিজ্ঞান হলো জরুরত, এটা হলো আগুনের মতো জরুরত। কোরআন হলো উদ্দেশ্য, এটা হলো আলোর মতো উদ্দেশ্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন হলো আলো, জ্ঞান ও বিজ্ঞান হলো আগুন। আগুন আগুন, জ্ঞান ও বিজ্ঞান হলো কি? আগুন। বাংলা কি? আগুন। অঙ্ক কি? ইংরেজি কি? আর কোরআন কি? আলো। কোরআন কি? আগুন কিন্তু বেশি হলে পুড়ে যায়। আগুন বেশি হলে কি? আর লাইটের আলো বেশি হলে কোনো অসুবিধা হয় না। সুবহানাল্লাহ বলে না রে। লাইটের আলো বেশি হলে কি হয় না? অসুবিধা হয় না। তাহলে আমরা আমাদের ছেলে মেয়েদের প্রয়োজনে, আমরা আমাদের প্রজন্মের প্রয়োজনে আগুন বেশি ব্যবহার করি না আলো বেশি ব্যবহার করি? এখন আমরা আগুন বেশি ব্যবহার করি, বুঝেন নাই কথা রে। আমরা কি ব্যবহার করি বেশি? আমরা আগুন বেশি ব্যবহার করি, আলো বেশি ব্যবহার করি না। এই জন্য আগুনে আলো ছড়ায় না, আগুনে শুধু জ্বালায়া দেয়। এই জন্য সংসারের পর সংসার জ্বলে যেতেছে। কেন জ্বলে যেতেছে? আগুনে, আগুনে কি? আগুনে জ্বলে যেতেছে। আগুনে জ্বলে যাচ্ছে কেন? আগুন বেশি হয়ে গেছে। আগুন কি হয়ে গেছে? আগুন বেশি হলে যেমন ক্ষতি, আগুন কমে গেলেও ক্ষতি। এখন আগুন মোটেও নাই তো খানাই হবে না। আগুন হালকা হালকা জ্বলে, হইতই না। কি ভাই? তাহলে আগুন লাগবে পরিমিত, আগুন লাগবে পরিমিত, আর আলো লাগবে জীবন চলার জন্য যা লাগে তা। সুবহানাল্লাহ বলে। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। তাহলে আমরা কি বুঝলাম আজকে? আমাদেরকে বানিয়েছে কেন? ইবাদতের জন্য। আর বাকি সমস্ত কাজ করব কেন? জরুরতের জন্য। এবার জরুরত জরুরতের মধ্যে সীমাবদ্ধ থাকবে, আর জরুরত তাতাকাদ্দারু বিকদরি জরুরা, জরুরত জরুরতের মধ্যে সীমাবদ্ধ থাকবে, আর আমি আসল উদ্দেশ্যে পার হয়ে জান্নাতে চলে যাব। এখন কি তাহলে দোকান জরুরি না গায়রে জরুরি? জরুরি। এখন কি দোকানেই থাকবেন না মসজিদে আসবেন? কেন? এত সুন্দর ওয়াজ বুঝছে আপনার এলাকাবাসী, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এবার ওই ইবাদত আমার জীবনের উদ্দেশ্য, ওই উদ্দেশ্যের এক নম্বরটা কি? তেলাওয়াতে কোরআন। এবার নিয়ত করেন আমি আমার সন্তানকে কোরআন শরীফ পড়াবো, বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, এবার একটা প্রশ্ন, আমার সন্তানকে কোরআন শরীফ পড়াবো, আমার সন্তানকে কোরআন শরীফ পড়ানো এটা শুধু সন্তানের জন্য ইবাদত না আমার জন্য ইবাদত? আমি শিখবো কবে? এই ওয়াজ আজকে থেকে পাল্টাতে হবে। আগে ওয়াজ করতাম আপনার সন্তানকে কোরআন শরীফ শিখান, এখন ওয়াজ হবে আপনি শিখেন সন্তানকে শিখান। এখন কি ওয়াজ হবে বলেন?
কি কইছি কন? আপনি কন, আর বাকিরা বলেন। এবার বলেন আমিও শিখবো, সন্তানকে শিখাবো। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। নিজে শিখবো, সন্তানকে কোরআন শিখাবো। যে মুসলমান কোরআনে করিম শিখে, যে কোনো মুসলমান কোরআনে করিম পারে, যে কোনো মুসলমান প্রতিদিন কোরআনে করিম পড়তে জানে, যে মুসলমান কোরআনে করিম মতো চলতে জানে, যে কোরআন মুসলমান কোরআনে করিম বুঝে, যে কোরআন মুসলমান কোরআনে করিম মানে, ইনশাআল্লাহ এই মুসলমানকে দুনিয়ার কেউ পরাস্ত করতে পারবে না। আর যদি মুসলমান কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আমাদের ঠিকানা বার্মার মতো অপেক্ষা করতেছে। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন।